ঈদ মোবারক, এই সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এলিস কামদে ফেসবুক পাতা থেকে আপনাদেরকে আমি আজকে শেয়ার করার চেষ্টা করব আমার পার্শ্ববর্তী এলাকার সুরা মসজিদের এখানকার যে সৌন্দর্য এবং ঈদের দিনে এত মানুষজন এখানে এসেছে, এত দর্শনার্থী, সে দৃশ্য আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি আপনারা আমার এই ভ্লগের শেষ পর্যন্ত থাকবেন। তো কথা না বাইরে চলুন শুরু করা যাক।
শুরুতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি মূলত এই মসজিদ সংলগ্ন। তো এই মসজিদের যে ডিজাইন, এরকম ডিজাইনে বাংলাদেশে আরও অনেক জায়গায় মসজিদ রয়েছে, বিশেষ করে নওগাঁতেও কিন্তু এরকম একটা মসজিদ রয়েছে। তো এই মসজিদের ইতিহাস এখানে কিন্তু লেখা আছে, আপনারা এখান থেকে পজ করেও দেখে নিতে পারেন। তো এরকম মসজিদের ডিজাইন আপনারা কোন কোন এলাকায় দেখেছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাতে পারেন, কেমন? কেননা এর মাধ্যমে আমরা জানতে পারবো একই ডিজাইনের মসজিদ আসলে বাংলাদেশে কতগুলো রয়েছে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা মূলত হিলি থেকে সরাসরি ঘোড়াঘাট দিনাজপুর যে রোডটা রয়েছে তার সাথে কিন্তু মিলিত হয়েছে। আবার এই রোডের সাথে আমাদের কামদিয়া থেকে যে রোডটা এসেছে সেটা মিলিত হয়েছে। মূলত আমরা এই পথ ধরে এখানে আসি। কামদিয়া থেকে আমাদের এখানে আসতে খুব বেশি কিন্তু সময় লাগে না, সর্বোচ্চ হয়তো বা পনেরো মিনিট সময় লাগতে পারে। আপনারা যদি বাইকে আসেন পাঁচ সাত মিনিটে আসতে পারবেন। আমরা ভ্যানে বা অটোতে আসি যখন, তখন পনেরো মিনিটের মতো সময় লাগে, কেননা ডিস্টেন্স খুব বেশি হবে না, হয়তো বা পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার হতে পারে। তো এখানে আজকে ঈদের দিন দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু ছিল। আমি এসেছি এখানে মূলত এই ভ্লগটি শ্যুট করার জন্য। আজকে অনেকগুলো ভ্লগেরই কিন্তু কাজ করেছে, ঠিক আছে, আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো নতুন একটা আপডেট থাকবে আপনাদের জন্য, সারপ্রাইজ। সেটি হচ্ছে, না থাক, সারপ্রাইজ তো সারপ্রাইজই, এরপরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আসলে কি সারপ্রাইজ দিব। প্রচুর মানুষজন সেখানেও কিন্তু ছিল। ওকে, তো পরের ভ্লগে সেটা নিয়ে কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আসলে এখানে এলে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে, কেমন? তবে আরেকটা বিষয় হচ্ছে, যখন খুব বেশি গরম থাকবে, আজকে কিন্তু আবহাওয়াটা অনেক ভালো ছিল, নয় নয় গরম নয় শীত, এরকম একটা অবস্থা ছিল, নাতিশীতোষ্ণ আমরা বলে থাকি, এই জন্য অনেক ভালো লেগেছে। তারপর অনেক মানুষজন থাকার ফলে এই জায়গাটা না অনেক কিন্তু হিট হয়। হ্যাঁ, তো আপনারা এখানে আসবেন, এসে কিন্তু ঘুরবেন। অনেকে আসছে এখানে, দেখা যাচ্ছে অনেকে এখান থেকে ভিডিও শ্যুট করছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, অনেকে তাদের পরিবার পরিজনকে নিয়ে এখানে কিন্তু ঘুরতে এসেছে। এই যে পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের পানি কিন্তু একদম সবুজ গ্রিন, দেখতে পাচ্ছেন না কত সুন্দর কিন্তু। হ্যাঁ, তো এখানে আমরা আগে অনেক এসেছি, ছোটবেলায় অনেক এসেছি, খুব বেশি দূর যেহেতু না, আর মাঝখানে অনেক দিন থেকে আসা হয় নাই। তো যেহেতু আমি চিন্তা করলাম যে আমার পার্শ্ববর্তী এলাকায় একটা এত সুন্দর জায়গা রয়েছে, সেটা আপনাদের সাথে যদি আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করি, অবশ্যই আপনারাও দেখতে পারবেন এবং শেয়ারও করে দিবেন। তো দেখুন এর আশেপাশে কিন্তু অনেক সৌন্দর্য রয়েছে, বিশেষ করে এখানে ছোট ছোট বাচ্চারা এসে মেলায় জিনিসপত্র কিনছে। মেলা বলতে কি ছোট মেলা, খুব বেশি মেলা না। এখানে কিছু কিছু জিনিসপত্র এসে খেলনা আছে, তারপরে খাবারের আইটেমগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকে এখানে কিনছে। কেউ কিনে হয়তো বা কাউকে উপহার দিচ্ছে, এমনটাও কিন্তু আমরা দেখেছি। তবে বিশেষ করে এখানে আমরা দেখছি যে ছবি তোলাটা সবচেয়ে বেশি হচ্ছিল।
প্রচুর ছবি উঠাচ্ছিল, প্রচুর ছবি এবং ভিডিও উঠাচ্ছিল কিন্তু। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি এই যে পুকুরের পাশ দিয়ে, যে পুকুরের পাড় আমরা বলে থাকি, এই পাড় দিয়ে কিন্তু অনেকে ঘোরাঘুরি করে, কারণ এখানে এত সুন্দর ছবি আসে। আর পরন্ত বিকালে কিন্তু আহ কি আর বলবো, জাস্ট অসাম। আপনারা যদি এসে থাকেন অবশ্যই কিন্তু আপনারা গুগলে সার্চ করবেন, হ্যাঁ, সুরা মসজিদ লিখে, তাহলে আরও অনেক তথ্য পাবেন এই সম্পর্কিত। ওকে, তো এই সুরা মসজিদ নিয়ে আমার ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। এর আগে কিন্তু ইত্যাদি জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতে হানিফ সংকেত স্যার কিন্তু এই সুরা মসজিদ নিয়ে একটা রিপোর্ট করেছিলেন, অর্থাৎ দিনাজপুরের ভেতরে কী কী ঐতিহ্য রয়েছে সেগুলো তুলে ধরেছিল, তার মধ্যে কিন্তু সুরা মসজিদের ভিডিও ফুটেজ আমরা দেখেছিলাম। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আসলে অনেক মানুষজন এখানে, প্রচুর মানুষ এসেছে। আমার এত ভালো লেগেছে, আপনাদের সাথে মূলত এই ভিডিওটা শেয়ার করতে পেরে আরও ভালো লাগছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় ছিলাম বলেন তো, একটু আইডিয়া করবেন কোন জায়গা থেকে ফ্লাই করছিলাম। হ্যাঁ, আমরা কিন্তু এই পুকুর পাড় থেকে ফ্লাই করছিলাম। তো এখানে আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন, আমি অনেক উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে রোড, ঠিক আছে, এই রোডটা সরাসরি হিলি টু ঘোড়াঘাট দিনাজপুর রোডের সাথে কিন্তু মিলিত হয়েছে। ওকে, তো আপনাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম এখানে যে সুরা মসজিদের যে সৌন্দর্য উপর থেকে আপনারা দেখতে পারলেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এই মসজিদের ঠিক পাশে দেখতে পাচ্ছেন, মসজিদের ঠিক পাশে এখানে একটা ঈদগাহ মাঠ আছে এবং বড় একটা তেঁতুল গাছ আছে কিন্তু। হ্যাঁ, আর এখানে যে ঘাট আছে, এই ঘাটে আমরা কি করে গোসল করতে পারি, অজু করতে পারি। এই পুকুরের পানি কিন্তু অনেক ফ্রেশ আছে এবং এখানে অজু করে কিন্তু অনেকে নামাজ পড়তো, যদিও এখন আধুনিক পদ্ধতিতে পানির ব্যবস্থা রয়েছে। ওকে, তো আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে আমার পার্শ্ববর্তী এলাকা সুরা মসজিদের সৌন্দর্য। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না, কেননা আমি একদম এই লাইনে নতুন, ভ্লগ তো খুব একটা করি না। তো এখন থেকে আপনাদের যদি উৎসাহ পাই ইনশাল্লাহ ভ্লগগুলো কন্টিনিউ করবো। তো এই ছিল আজকের আয়োজন, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে ভ্লগটি শেষ করার আগে একটা বিশেষ অনুরোধ করবো, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি এলিস আহমেদ ফেসবুক পাতা থেকে। আল্লাহ হাফেজ।